স্বপ্নটা সত্যি হবে ভাবতে পারি না।
নিতে তো অনেক কিছু ইচ্ছা করছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
কি করে যে ইউজ করতে হয়।
Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি তো ভালো আছি। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ভিডিওর সাথে আমি রূপা। এখন সময় হচ্ছে সকাল 7:40। ঘুম থেকে উঠেছি 7:10-এ। ঘুম থেকে উঠেই যা সমস্ত কাজ জানোই তো সকালের কাজ, বরকে চা বানিয়ে দিয়েছি, দিয়ে আমি চা খেতে বসে গেছি। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো যে আজকে কিসের ভিডিও হতে চলেছে। হ্যাঁ, সত্যি কথা বলতে কি জানো তো, আজ আমি ভীষণ খুশি, ভীষণ খুশি এই কারণে, কেননা ছোটোবেলাকার স্বপ্ন আজকে পূর্ণতা পেল। তাহলে খুশি হব না এবার কেন, তোমরাই বলো। কতটা খুশি হয়েছি ঠিক ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে তোমরা কিন্তু এই ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমার আনন্দটা তোমাদের সাথেও আমি একটুখানি শেয়ার করতে চাই, তো ওই জন্যই বলছি কেউ কিন্তু স্কিপ করো না। সকালে উঠেই রীতিমতো সকালের যা বাসি কাজ থাকে কাজে তো লেগেই গেছি। চা খেয়ে নিলাম, চা খাওয়ার পরে সোনা উঠলো, সোনাকেও চাটা গরম করে দিয়ে দিলাম, দেখতে পেলে ও চা খাচ্ছিল। আর আমি ওইদিকে বাসনগুলো মেজে নিয়েছি, বাসন মেজে ওই দেখো জল ঝরাতে দিয়েই দিয়েছি। আর যেগুলো কাচার জন্য বের করে রেখেছিলাম সেগুলো সার্ফের জলে ভিজিয়ে কেচে ধুয়ে এবারে একটা একটা করে মেলে দিচ্ছি। আজকে একটু বেশিই বেরিয়ে গেছে, কেন বলো তো, গতকাল রাতে সেই এসি সার্ভিসিং করাতে এসেছিলো, তো যার জন্য একটু বেশি নোংরা হয়ে গেছে। আর জানোই তো একটুখানি খুঁতখুঁতে টাইপের, তো বের না করলে থাকতে পারি না, ওই জন্য বেড কভার টভার সব আমি একেবারে চেঞ্জ করে নিলাম। যদিও তুলে রেখেছিলাম, কিন্তু আবার সেই একবার পারলাম পেরে সকালবেলায় উঠে কী মন হলো একেবারে তুলেই নিলাম, তুলে কেচে নিলাম। আর সাথে সোনামার বাবার জামা প্যান্টটাও কেচে দিলাম। জামা প্যান্টগুলো মেলে দিয়ে চলে এলাম ঘরে, বিছানাটা গুছিয়ে নিলাম, একটু ঝেড়েও নিলাম। এবারে চলে যাব ওই ঘরে, ওই ঘরের বিছানাটা একটুখানি ঝেড়ে নিই। প্রত্যেক দিন ঝাড়ার পরেও ধুলো পড়ে, আর যদি একদিন ঝাড়া না হয় তাহলে ধুলোয় পুরো স্তর পড়ে যাবে। আর যেহেতু আজকে ঠিক করে রেখেছি যে সমস্ত কাজ বাজ সেরেই তারপরে স্নান করে উঠবো, ওই জন্য আর কি সমস্ত কাজ তো গুছিয়েই করতে হবে। সমস্ত কাজ যদি গোছানো থাকে স্নান করে উঠতে কিন্তু ভালোই লাগে। আর যদি স্নান করে ওঠার পরেও সমস্ত কাজ রেডি না হয় না, শরীর মন দুটোর ওপরেই চাপ পড়ে যায়, একটুও ভালো লাগে না, কোনো কিছুতেই যেন মন লাগে না। আর পরিষ্কার ঘরবাড়ি, পরিষ্কার জামা কাপড়, সব কিছু গোছানো গাছানো ঘরে থাকতে কার না ভালো লাগে বলো? নিজেকে সাজাতেও ভালো লাগে, ঘর বাড়ি সাজাতেও ভালো লাগে। আমি এইভাবেই অভ্যস্ত জানো তো, স্নানের আগে সমস্ত কাজ কিন্তু গুছিয়ে করার চেষ্টা করি। কোনো কোনো দিন হয়ে ওঠে না, যেদিন শরীরটা প্রচুর খারাপ থাকে সেই দিনটা না আমি আর করে উঠতে পারি না গো, সেদিন হয়ে ওঠে না। তো এই দেখো আমার বর বাজার করে দিয়ে গেছে কচুর লতি, আলু, লঙ্কা, আদা, রসুন। আর এগুলো ঝুড়ির মধ্যেই ছিল, একটুখানি ঢেলে নিলাম, মানে নোংরাগুলো বাইরে পড়ে গেল। লঙ্কার বোটাগুলোও ছাড়িয়ে রাখবো, তাতে সুবিধা হয়, আবার দেখতেও ভাল লাগে, তাই না? ওই জন্য একেবারে বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে কালো ক্যারিতে দেখতে পাচ্ছ মাছ এনেছে, কিন্তু কী মাছ এনেছে জানি না, তবে আজকে বলেছি আমি রুই মাছ আনবে না, কেননা রুই মাছ একটুও ভাল লাগছে না। তো ওই জন্য কী মাছ এনেছে দেখতে হবে। মাছগুলো দেখলাম ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে আমি না ঠিক শিওর না এগুলো কী মাছ।
রুই মাছ না এটা শিওর, কিন্তু এটা আদৌ কী মাছ আমি বলতে পারছি না। মানে আমার মনে হচ্ছে সারপিয়া, কিন্তু কী মাছ আমি জানি না। তোমাদের এক ঝলক ভালো করে দেখাবো, তোমরা দেখে বলো তো যে এগুলো কী মাছ। মানে মাছ খাই ঠিকই, মানে সেইভাবে তো ভালোবাসি না, কিন্তু কী মাছ না আমি ঠিক চিনতে পারি না। রুই মাছ, বাটা মাছ এগুলো চিনি, তাছাড়া আদার্স অন্য কোনো মাছ না চিনি না। এবার একেবারে যে চিনি না এমনটা নয়, তো চিনি, বাট এই সমস্ত মাছগুলো না আমি চিনি না। আর তাছাড়াও বর বাজার থেকে কাটিয়ে এনেছে, ওই জন্য একেবারেই বুঝতে পারছি না। আর মাছটাতে কিন্তু ডিমও রয়েছে। তো যাই হোক, যে মাছই হোক কোনো ব্যাপার না, আমার জন্য তো কচুরলতি এনেছে, ওটা দিয়ে আমার পেট ভরে যাবে, মাছের দিকে নজরও দিতে হবে না। একেবারে স্নান করি, স্নান করে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
স্নান করে উঠে ফার্স্ট আগে সোনাকে খেতে দিয়ে দিলাম, কেননা ওর ম্যাম পড়াতে চলে এসেছে, পড়তে যাবে, হুটোপাটা করছিল। কি খেতে দিলাম বলো তো সকালবেলায়? গতকালকে সে গোকুল পিঠে বানিয়েছিলাম, 4টে রাখা ছিল, দুটো দিলাম, একটা খেলো, একটু জল খেলো, খেয়ে পড়তে চলে গেছে। আমিও দুটো খেলাম, খেয়ে ভাত বসিয়ে দিয়েছি। ভাতের জল এখনও গরম হয়নি, ভাত বসিয়ে দিয়ে মাথাটা হাসড়ে নিলাম। এই স্নানের পরপর যদি মাথাটা না হাসড়ায় না আর সময় হয় না গো, ওই জন্য আগেই মাথাটা হাসড়ে নিলাম। এবারে তরকারি কাটবো। 10:40 বেজেই গেছে জানো তো। এই যে ভাতের জল সবে গরম হয়ে উঠেছে, ঝটপট তরকারিটা কেটে নিই। তখন তো দেখলেই মাছ এনেছে, কি মাছ আমি জানি না, আমার আইডিয়া সারপিয়া হবে, মানে কনফার্ম না যে ওটা সারপিয়া মাছ। যাই হোক ওই মাছটা করব। আর কচুর লতি নিয়ে এসেছে, কচুর লতিটা করব। কটা উচ্ছে আছে আজকে ভাজতে হবে, তা না হলে নষ্ট হয়ে যাবে। উচ্ছে ভাজবো আর একটু আমের চাটনি করব। আর যদি ইচ্ছা করে এই সমস্ত কিছু করার পরে তাহলে দু চারটে রুটিও ভাজতে পারি, দেখা যাক কতটা কি হয়। আর রোদ তো সেই ফাটাফাটি বেরিয়েছে, কিছু কিছু জিনিস মানে শুকিয়েও গেছে জানো তো, এগুলো তুলে নিই, শুকিয়ে গেছে, স্নান করে উঠতে উঠতে শুকিয়ে গেছে। ছাদ এখনই তেতে গেছে, তাহলে আর একটু পরে পা দেওয়াই যাবে না। আর এই যে তিরপলটা ধুয়ে দিয়েছিলাম, কালকে সে এসি সার্ভিসিং করলো, বিছানার উপরে পেরে দিয়েছিলাম, সব কাদা কাদা হয়ে গেছিলো, ওই জন্য আর কি ধুয়ে দিলাম। বেড কভারটাও শুকিয়ে গেছে, বালিশের কভারগুলোও শুকিয়ে গেছে। দেখো কি রোদের তাপ, তাহলে ভাবো। মানে কেচে দিয়ে ঘর ঝাড় দিয়ে মুছে স্নান করে উঠতে উঠতে শুকিয়ে গেছে।
এইগুলো একটু হালকা হালকা ভেজা আছে, আর একটু রোদে থাক, ততক্ষণ আমি তরকারি কেটে নিই। তিরপলটা শুকিয়ে গেছে, এটা তুলে নেবো। এগুলো রেখে দিই, এখন এগুলো ভাজ করব না, এগুলো পরে ভাজ করব, আগে তরকারি কেটে বসিয়ে দিই। মা একটু ফোন করেছিল, কেন ফোন করেছিল দেখতে হবে, কেননা সকাল টাইমে মা তো ফোন করে না, হয়তো কোনো দরকার ছিল। তরকারিটা কাটতে কাটতে মাকে ফোন করে নেব। তো চলো সারাটা দিন সাথে থাকো। ভাত নামিয়ে নিয়েছি, মাছের আলু কেটে নিয়েছি, আর এইদিকে দেখো একটা আম ছিল, আমটাও কাটলাম। আর এগুলো তো কচুর লতিতে দেবো, ওটা এখনো কাটা হয়নি। আর এখানে উচ্ছেটা এই যে ভাজা হচ্ছে, এই দেখো উচ্ছে ভেজে তুলে নিয়েই মাছটা করব। মাছটা এখনো ভাজা হয়নি জানো তো, সে তখন ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর সোনা তো পড়তে গেছে, এখনো আসেনি। ভাত তো নেমে গেছে, আসলে ঘি দিয়ে দিয়ে দেবো। আর এই যে কচুর লতি, মাছের ঝোলটা দিয়ে দেবো, দিয়ে কচুর লতিটা কাটবো। কাটনাটাও করে নিয়েছি, এই দেখো বাটনা। তো চলো রান্নাটা করতে থাকি, তোমরাও সাথে থাকো। মাথার কি ভুল দেখো, ডিমটা না ভেজেই মাছের আলু দিয়ে দিয়েছি। মাছ ভেজে তুলে নিয়ে মাছের আলুটা ছেড়ে দিয়েছি, ডিমটা ভাজা হয়নি। আলুগুলো ভেজে নিই, কি আর করব। কোথায় যে মন পড়ে থাকে বোঝাও মুশকিল। কাজ করছি এক, হচ্ছে আর এক, কি বলবো বলো। ভাবছিলাম জল দিয়ে দেবো, দিয়ে কচুর লতিটা কাটবো, সবই তো ভুং ভাং হয়ে গেল। আলুগুলো তুলতে হবে, তুলে আবার ডিমটা ভাজতে হবে, ডিমটা ভেজে তারপরে আবার মশলা দিয়ে কষিয়ে তারপরে জল দিতে হবে। আর সোনা পড়ে চলে এসেছে। মানি সোনা ওই দেখো পড়ে কি করছে দেখো, কি করছো বাবা তুমি এখানে?
লুটিং।
লুটি তাড়াতাড়ি নাও, ভাত খাবে। এই দেখো মাছ ভেজে নিয়েছি। বাপ বেটি খেতে বসে গেছে, মাছের ঝোল নেমে গেছে, উচ্ছে ভাজাও হয়ে গেছে, আমের চাটনিটাও হয়ে গেছে। তোদেরকে ভাত দিয়ে দিলাম। আমার কচুর লতি এখনো হয়নি, কাটাই হয়নি। কি নিবি মানে? ও দাও না ওকে ঝোল তুলে একটু। এত ঝাল খাস রে মানি তুই।
না।
দেখেছ আমি ঝোল দিয়ে এলাম, আবার ঝোল তুলে নিল। বড্ড ঝাল খাই।
হাফ কাটা হয়েছে, হাফ এখনও কাটা হয়নি। কাটবো, কেটে ওটা করব। এইসবে রান্না কমপ্লিট করলাম। এখন 2:16 বেজেই গেছে, অনেক লেট হয়ে গেল। লেট হওয়ারও কারণ আছে, কেন বলো তো, কচুরলতি কাটা হয়েছিল না, কাটছিলাম আর রান্না করছিলাম। তারপরে কাটা কমপ্লিট করে কচুরলতি বসিয়ে আবার রুটি ভাজলাম, মানে কচুরলতিটা নামিয়ে আবার ময়দা মাখলাম, মেখে রুটি ভাজলাম, ওই জন্য দেরি হয়ে গেল। আবার রান্নার পরে যে বাসনগুলো ছিল সেগুলো মেজে নিয়েছি। এবারে শান্তি করে বসে একটু খাই, প্রচুর খিদে পেয়েছে, কেননা সকাল থেকে সেই খাওয়া হয়নি। সেই গোকুল পিঠে খেয়েছি বললাম দুটো, সেই খেয়েছি। আর বাপ বেটির খাওয়া হয়ে গেছে, ওরা এখন খাবে না বলছে, ওরা পরে খাবে। তো আমি দুটো খেয়ে নিই, তাই না? তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। দুপুরের খাওয়ার পরে আজকের যে ভিডিওটা আপলোড হবে সেটা এডিট করছিলাম, এডিট কমপ্লিট হয়ে গেছে। এখন 4:30 মতো বাজে। এখন একটু যাচ্ছি বাজারে। তো বাজারে কি করতে যাচ্ছি, কেন যাচ্ছি, কি দরকারে যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরাও আমাদের সাথে চলো, কেমন? তো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। সোনা যাবো বলছিল, কিন্তু না, ওর বাবা আসতে লেট করলো। ও কাজে যায়নি যদিও, তবুও ও তো বাড়িতে থাকে না, না সে কোথায় গেছিলো এখন এলো, তো ওই জন্য আর কি ও গেল না, ও খেলতে চলে গেছে। বলছে তুমিই যাও, ওই জন্য আমিই যাই, গিয়ে জিনিসটা নিয়ে আসি। তো কী নেব সেটা তোমরা ওখানে গেলেই বুঝতে পারবে। তো চলো ঝটপট আগে যাই, কেমন?
যে জিনিসটা নিতে এলাম সেই জায়গায় কিন্তু আমরা পৌঁছে গেছি। নিতে এলাম একটা জিনিস, কিন্তু চয়েস হয়ে গেছে দুটো জিনিস। কি করব বলো তো, কোনটা ছেড়ে কোনটা নেব ঠিক বুঝতে পারছি না। দুটো জিনিস নিতে গেলেও তো অনেকটা হ্যাপা, কিন্তু না, আমার বর বলছে যখন চয়েস হয়েছে তাহলে দুটোই নিই। দিয়ে বললাম ঠিক আছে তাহলে দুটোই নাও। তো প্রথমত আমি নিতে এসেছিলাম আজকে একটা ফ্রিজ। তো ফ্রিজের সাথে পছন্দ হয়ে গেছে ওয়াশিং মেশিন, তো ওটাকেও বাদ দেবো কেন, ওটাও নিয়ে যাব। তো তারই দেখাশোনা চলছিল যে কোনটা ছেড়ে কোনটা নেব, ঠিক বুঝে উঠতে পারছিলাম না। মানে অল্প দামেরও ছিল, বাট আমার না ঠিক চয়েসে আসছিল না। আমার কথা হচ্ছে কি, মানে এতদিনে এইটুকু বুঝতে পেরেছি, সে কথায় বলে না, যত গুড় দেবে তত মিষ্টি হবে, ঠিক তেমনই। মানে কি বলতো, যত অ্যামাউন্টটা বেশি হবে না, জিনিস কিন্তু ততটাই ভালো হবে। এতদিনে এইটুকু অন্তত বুঝতে শিখেছি। প্রথমে একটা ফ্রিজ চয়েস এসেছিলো, যেটার অ্যামাউন্ট হচ্ছে 75,000 টাকা। দেখতে পুরো আলমারির মতো। অত বড় ফ্রিজ নিয়ে আমরা কি করব, আর জায়গা তো নেই ঘরে, তাই না? কোথায় রাখবো ফ্রিজটা? সত্যি কথা বলতে ওই ফ্রিজটা যদি বাড়িতে নিয়ে আসতাম, দাঁড়িয়ে দেখার মতো জিনিস ছিল, কিন্তু অতগুলো পয়সা একটা জিনিসের মধ্যে দিয়ে দেবো, ভাবলাম যে না, অতগুলো পয়সা একটা জিনিসের মধ্যে দেবো না, তার থেকে বরং ওই অ্যামাউন্টের মধ্যে দুটো জিনিস আমি নিয়ে নিই। তো ওই জন্য একটা ফ্রিজ চয়েস করলাম, সেটা হচ্ছে 22,000 টাকা। আর একটা ওয়াশিং মেশিন চয়েস করলাম, ওটা হচ্ছে প্রায় 25,000-এর কাছাকাছি, মানে 200-100 টাকা কম। তো এই দুটো জিনিসই নিয়ে নিলাম। ওয়াশিং মেশিনটা ভালো, মানে দোকানে বলছিল যে এটা নিলে ভালো হবে, বাট ওর থেকেও কম দামের মধ্যে ছিল, কিন্তু সেগুলো আমি নিইনি। কেন বলো তো, কম দামি জিনিসগুলো না তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, তখন সারাতে সারাতে সেই একই পয়সা খরচ হয়। তার থেকে বরং একটু দাম দিয়ে নিই, তাহলে বেশি দিন থাকবে। ওয়ারেন্টি 5 বছর না 10 বছর বললো, ঠিক মনে পড়ছে না, কাগজটাও এখন আমার কাছে নেই, বরের কাছে আছে, সেজন্য ঠিক আমি বলতে পারলাম না। তো কোনো একটা ব্লগে আমি ঠিক জানিয়ে দেবো তোমাদের। দুটো জিনিস চয়েস করে নিয়ে নিলাম, একটা হচ্ছে ফ্রিজ, একটা হচ্ছে ওয়াশিং মেশিন। সত্যি ভীষণ ভালো লাগছে। তো আমার বর বলছে যে আমি একটা পরিশোধ করব আর আমার বর একটা পরিশোধ করবে, কেননা ওর ফোনটা নেওয়া আছে, সেটাও কিস্তি চলছে। তো যার জন্য বললাম ঠিক আছে। এবারে কি বলো তো, যে কোনো কাজ উভয়ে দুজনে মিলে একসাথে করলে না, বাঁকা রাস্তাটাও কিন্তু সোজা রাস্তাতেই পরিণত হয়, তাই না? আমি কিন্তু আমার বরকে সবসময় সঙ্গ দেওয়ারই চেষ্টা করি, বাট সময় সময় হয়ে ওঠে না, কেননা জানোই তো আমার শারীরিক প্রবলেম রয়েছে, ভালো থাকতে চাইলেও আমি ভালো থাকতে পারি না। তবুও সব বাধা উপেক্ষা করার চেষ্টা করি। আর একটা কথা কি জানো তো, কাছের মানুষ অর্থাৎ মনের মানুষ যদি আমার সঙ্গ দেয় না, পৃথিবীর সবাই একদিকে থাকলেও সে যদি আমার পাশে থাকে না, সাত সমুদ্র তেরো নদী পার হওয়াটাও কিন্তু সম্ভব। কথাটা কি আদৌ ঠিক বললাম না ভুল বললাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তো। আমরা কোনটা নেব সেটা তো চয়েস করেই নিয়েছি, তবুও দোকানদার কাকু খুলে খুলে দেখাচ্ছিলো, বলছে এটা দেখো এটা দেখো এরকম বলছিল। তো ওই যে লাস্টে যেটা হাত দিল ওটাই কনফার্ম যে আমি ওটাই নেব, কেননা ওটাই আমার ভালো লেগেছে। অনেক ফুল টুল ছিল, বাট আমার ভালো লাগছিল না। আমার কি বলো তো সাদা বাটাই ঠিক আছে। তো দেখো এটাই কিন্তু আমরা নেব। যাই হোক চলো এবারে বাড়ি যাই, ওরা প্যাকিং করে ঠিক জায়গা মতো পাঠিয়ে দেবে, কেননা যা কিছু নেওয়া হয় এই দোকান থেকেই নিই আমরা বেশি, ওই জন্য আমাদের ঠিকানাটা ওরা বেশ ভালো মতোই জানে। এবারে বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
জিনিস দুটো চয়েস করে রেখেই চলে এলাম, কেননা সন্ধ্যা 7:10 বেজেই গেছে, দোকানে ভিড় আছে, তো ওই জন্য বললো ঠিক আছে পরে প্যাকিং করে পাঠিয়ে দিচ্ছে। আজকে আসবে অবশ্য, কিন্তু প্যাক করতে একটু সময় লাগবে। তো যতক্ষণ প্যাকিং করবে আমি বাড়ি এসে ড্রেসপত্র চেঞ্জ করে ফ্রেশ হতে পারবো। আর ওই যে ওই ঘরে সব অনেকগুলো জিনিসপত্র পালা মেরে রেখেছি, আবার তাছাড়াও সোনা বাড়িতে ছিল, ওকে বলে যাওয়া হয়নি যে আমি যাব, তো এসে খুঁজবে, ওই জন্যই আর কি আমি চলে এলাম। এসে দেখছি পাশের বাড়িতে বসে আছে, খেলা করছে। তো এবারে চেঞ্জ করি, চেঞ্জ করে তারপর ওগুলো গোছগাছ করি। জিনিস তো নিয়ে নিলাম, কোথায় রাখবো বলো তো, ঘরের মধ্যে তো জায়গা নেই, আর বৃষ্টি আসলে তো বাইরে পুরো ভিজে যায়।
নিয়ে টেনশনে পড়ে গেলাম, নেওয়ার পরে টেনশন হচ্ছে। EMI করলাম, দুটো জিনিস নিলাম, কিস্তি করে নিয়েছি, 10,000 টাকা ডাউন পেমেন্ট করলাম, আর বাকিটা EMI 14 মাসে শোধ হবে। কি বলতো, ধার বাকিতে কোনো কিছু না নিলে তো হয় না। আর জানোই তো শখের দাম লাখ টাকা। শখ আছে, ধীরে ধীরে পূরণ করার চেষ্টা করছি। শখ যদি না থাকতো শখ কে না করে না বলো, সবাই তো শখ করে। সত্যি তাই, শখ মানে শৌখিনতা এমন একটা জিনিস, মানে সেই কথাই বলে না, এমন এমন জিনিস চয়েস হয়ে যায় নিয়েই নিতে হয় এরকম। তো যাই হোক নিয়ে নিলাম, ভালো লাগছে। কেন বলো তো, বলতে পারো আমার ছোটোবেলাকার একটা স্বপ্ন পূরণ হলো। মানে ছোটোবেলা থেকে আমি ভাবতাম যে একটা ওয়াশিং মেশিন হবে, জামা কাপড় কাচবো, এরকম একটা স্বপ্ন ছিল মানে ছোটোবেলায়। ভাবতে পারিনি যে কোনোদিনও পূর্ণ হবে, বাট হয়ে গেল। তো এটাই অনেক, এটা ভেবে আমার ভালো লাগে যে সত্যি আমার এক এক করে সব স্বপ্নগুলোই পূর্ণ করছে। তো সত্যি আমার ভীষণই একটা আনন্দের দিন বলতে পারো আজকে, মানে আমি সত্যি খুশি। ছোটোবেলাকার স্বপ্ন আজকে পূর্ণতা পেল। এতদিন স্বপ্ন দেখে এসেছি, মানে আমি সত্যি কথা বলতে ভাবতেও পারিনি যে কোনোদিনও আমি ওয়াশিং মেশিন বিশেষ করে নেব, কিন্তু হয়ে গেল। যাক হয়ে গেল, ভালো হলো। এখন টুকটুক করে ধারগুলো শোধ দিতে পারলেই হয়ে যায় আর কি। তো চলো আসুক, আসলে তোমাদের এক ঝলক আবার দেখিয়ে নেব কেমন। কেননা কোনটা নিলাম তোমরা তো এখনও জানো না, মানে সেইভাবে আমি দেখাতে পারিনি, ঘুরিয়ে দেখিয়েছি এটা ঠিক, কিন্তু কোন কালারটা নিলাম সেটা তোমাদের এখনও দেখানো হয়নি। আসবে তারপরে দেখাবো, আর দামটা তোমাদের বলবো তখন কেমন। তো আগে বাড়িতে আসুক তারপরে দেখাচ্ছি। দেখা যাক কটার মধ্যে আসে, কেননা দোকানে প্রচুর ভিড় রয়েছে। যেগুলো দূরের আছে সেগুলো আগে পাঠিয়ে দিচ্ছে, আর আমাদের তো চেনা জানা, কেননা আমরা EMI করলে ওই দোকান থেকেই ফাইন্যান্স করা হয় আর কি। বেশিরভাগ অংশ জিনিস আমাদের কিন্তু ফাইন্যান্সেই, এসি বলো এলইডি বলো সব কিছুই কিন্তু আমরা ফাইন্যান্সেই নিয়েছি। অতটাও সামর্থ্য নেই যে আমরা হার্ড ক্যাশ দিয়ে জিনিসগুলো নিতে পারবো, তো তাই একটু একটু করে পরিশোধ করি এই আর কি। তো যাই হোক, তোমরা আমার পাশে থেকো, আমাকে যেভাবে ভালোবাসছো ভালোবেসো। ভগবানের কাছ থেকেই আমার এত বড় পাওয়া, কেননা ভগবান না চাইলে তো আমার পক্ষে সম্ভব নয়, তাই না? এই আর কি। তো যে না আমার ছোটোখাটো স্বপ্নগুলো ভগবান পূর্ণ করছে। তো যাই হোক, তোমরাও আমাকে ভালোবাসো আমি জানি, আমিও কিন্তু তোমাদের ভীষণ ভালোবাসি। কে কতটা জানো আমি জানি না, সত্যি কথা বলতে অন্তর থেকেই কিন্তু আমি তোমাদের ভীষণ ভালোবাসি।
তো ফাইনালি এই দেখো দুটো জিনিসই চলে এসেছে। ওপরে তুলতে ওদের ঘাম ছুটে গেছে জানো তো, ওপরে তোলা তো চারটেখানে কথা না, না? তবে খোলা হবে, খুলবো দেখি, সোনা আমার বাবা আসুক আগে।
তো আমার বর এইসবে বাড়ি এলো, বাড়ি আসতে না আসতেই সোনা বলছে তাড়াতাড়ি খোলো তাড়াতাড়ি খোলো, ওরা আর তর্স হয়েছে না, সেই জন্য আগে এই যে ঘরের মধ্যে নিয়ে এলো। ওই ঘরটাতেই রাখা হবে, কেননা এই ঘরে অনেকগুলো ইলেকট্রিকের জিনিস আছে, তারপরে আবার ওই দু দুটো জিনিস রাখা সম্ভব নয় আর জায়গাও নেই, তো ওই জন্য ওই ঘরটাই রাখবো। এটা আস্তে আস্তে ওপেন হচ্ছে, আর সোনা তো ভীষণ খুশি, মানে ও যে কি করবে ঠিক বুঝে উঠতে পারছে না, জানো তো। তো প্রথমে ফ্রিজটাই খোলা হচ্ছে, তারপরে লাস্টে ওয়াশিং মেশিন রাখা হবে। ওখানে যে আলনাটা ছিল সেটা আবার সরিয়ে দিতে হলো, তা না হলে জায়গা হচ্ছিল না, কেননা ছোটো ঘর তো, কোথায় কি রাখবো ঠিক বুঝে উঠতে পারছি না। আর এই ঘরে আবার কম্পিউটারটা না থাকলে একটা আলাদা ব্যাপার ছিল, কম্পিউটার এসি আবার ওগুলো যদি রাখা হয় না প্রবলেম হতে পারে, ওই জন্য আর কি ওই ঘরটাতেই রেখে দিচ্ছি। ওই ঘরটায় রেখে কি ঠিক করলাম না ভুল করলাম তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার যেটা মনে হয়েছে সেটা আমি করলাম, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করো।
শখের দাম লাখ টাকা, পছন্দ করে দু দুটো জিনিস বাড়িতে নিয়ে এলাম, কিন্তু রাখবো কোথায়, সেরকম ঘরই তো নেই। মানে কি বলতো, এই ঘরে এসি চলে, আবার কম্পিউটার রয়েছে, আবার ওগুলো তো ইলেকট্রিকেরই জিনিস, ইলেকট্রিকেই চলবে, তো ওই জন্য একটু ভয় ভয় কাজ করছে, বুঝতেই তো পারছো। তো ওই জন্য ওই দুটো জিনিস ওই ঘরে রাখা হলো। ওই ঘরটাও পুরো বুক হয়ে গেল, যদিও বা একটুখানি ফাঁকা ছিল, বুক হয়ে গেল, কিন্তু কিছু করার নেই জানো তো। দেখো কি করছো, এই ঘরে রাখলাম। আর এই ঘরের হাল তো পুরো খারাপ হয়ে গেল, কি বলবো, দেখো কি অবস্থা। এই গোছগাছ করতে অনেকটা সময় লেগে যাবে। ওই জানালাটা আপাতত খোলা যাচ্ছিল, কিন্তু সেটাও এখন বুক হয়ে গেল, কিছু করার নেই। আর তোমাদের এর ভেতরটা একটু দেখিয়ে দিই, এই দেখো আরো কি
তোমাদেরকে একটা এই সিস্টেমটা দেখাচ্ছি, এই সিস্টেমটা এরকম খুলে যাবে না, এটা আমি এটা খুলে রেখেছিলাম।
বাবা ও দেখাচ্ছে।
এই দেখো,
তোমাদের ব্যাক ক্যামেরা এক ঝলক ভালো করে দেখিয়ে নেব। তার আগে আমাকে এই জায়গাটা পরিষ্কার করতে হবে, জানো তো। আল্লাহ যত জামা কাপড় ছিল সব এখানে পালা মেরে রাখা আছে, আর আমি যে চেঞ্জ করব সেই নাইটিটাও তলে পড়ে গেছে, তো ওই জন্য এটা পরেই গুছিয়ে নিই, মানে মোটামুটি গুছিয়ে নিই। এখন জানি সম্পূর্ণ গোছানো সম্ভব নয়, কেননা রাত্রি 9টা বেজেই গেছে, খাবার দাবার যদিও তৈরি আছে, কিন্তু এগুলো গোছাতে তো সময় লাগবে, তাই না? তো চলো ব্যাক ক্যামেরায় এক ঝলক দেখিয়ে নিই, দেখিয়ে এটা ঝটপট গুছিয়ে নিই, ঘরটা আরও যেন গুমসানি হয়ে যাবে। ওই জানালাটা খুলতে পারবো না ওই জন্য আর কি। তো চলো ওই ঘরে এসে চলতে তো বাবা, একটুখানি ইয়ে দে, হাওয়াটা আসুক এইদিকে, খুলে দে ওটা, খুলে দে, খুলে দে, একটু খুলে দে।
একটু থাক।
তো চলো, অনেক স্বপ্ন ছিল তোমাদের তো বললাম, ফ্রিজের স্বপ্ন অতটাও ছিল না, কিন্তু ওয়াশিং মেশিনের স্বপ্নটা আমার ছোটোর থেকেই ছিল, তো যার জন্যই নেয়া।
ওয়াও,
তো চলো যাই হোক, ব্যবহার করবো যখন দেখতেই তো পারবে, হয়তো রেগুলার ব্যবহার করবো না, ওই যে বললাম না শখের দাম লাখ টাকা, শখ করে নিয়েছি।
তো চলো আগে ঝটপট এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে দেখা হচ্ছে। আর ব্যাক ক্যামেরায় এক ঝলক তোমাদের ভালো করে দেখিয়ে দিই। ঠিক তোমাদের সেইভাবে আমি দেখাতে পারছি না, কেন বলো তো, কালারটা কাচ কাচ, আর এইদিকে যেরকম জিনিসগুলো রাখা আছে সেই জিনিসই এখানে উঠে যাচ্ছে, তার জন্য ভালোভাবে হয়তো বুঝতে পারছো না তোমরা। তো এই দেখো কালারটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার, ওই জন্যই নেওয়া। দিনের আলোয় কেমন উঠবে আমি জানি না, তবে দিনের আলোতে একবার দেখিয়ে দেবো তোমাদের। এই দেখো বেশ বড় সড়ো জানো তো, এই দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এই হচ্ছে ওয়াশিং মেশিন, কি করে যে ইউজ করতে হয় সেটা কিন্তু আমি জানি না জানো তো, নিয়েছি এইটা, তো শিখে যাব যদিও, তাই না।
হুম, এটার মধ্যে শোলা আছে।
এই দেখো ভেতরে সরঞ্জাম।
ওরম ভাবে থাকে না, এটা এরম ভাবে করে দিলে অটোমেটিকলি।
তো আগে এইগুলো গোছগাছ করে নিই, তাহলে হয়তো একটুখানি ভালো লাগবে দেখতে। এখন রাত্রি 10:45 বেজে গেছে। আর এই দেখো এই ঘরটা কোনো রকমে গুছিয়ে নিলাম, এই যে আলনাটা গুছিয়ে রাখলাম, আবার সেই একই ব্যাপার হয়ে গেল। এখানে রেখেছিলাম, রাখার পরে এদিকে রাখলাম, মানে আলনাটা চারিদিকে ঘুরলো জানো তো, দিয়ে আবার সে এই জায়গাতে এসে পৌঁছালো। কিছু করার নেই, ছোট ঘর কি করবো তাই না বলো, ছোট ঘর জিনিস হয়ে গেছে প্রচুর। তো একটু ব্যাকা ব্যাকা লাগছে জানো তো, আলনাটাও একটুখানি বেঁকে গেছে, এই চৌকিটাও একটুখানি বেঁকে গেছে মনে হচ্ছে, তাই সত্যি বেঁকে গেছে জানো তো, না এদিকে সরে এসেছে বলে নাকি ঠিক বুঝতে পারছি না। তো ঘরটার আর এখন ঝাড় দেবো না, কেন বলো তো, পুরো ধুলো মাথা ভর্তি হয়ে যাবে, মনে হবে স্নান করি। তো ওই জন্য এখন এইভাবেই থাক, এই যে নিচটা এইভাবেই আছে, কালকে সকালবেলায় গোছগাছ করবো। আর বেড কভারটাও একেবারে চেঞ্জ করেই নিলাম, এটা পেরে দিলাম আর এটা তুলে রাখলাম, কালকে কেচে দেবো। খাওয়া হয়ে গেছে, এবারে শোবো আর কি। চোখে ঘুম নেই যদিও, কিন্তু শুতে তো হবে না, আর ভাল লাগছে না জানো তো। আর ফ্রিজে রাখার মতো এখন কোনো কিছুই নেই আপাতত। দুটো ডিম ছিল, এই ডিম দুটোই রেখেছি আপাতত। এখন একটু জল ভরে রাখবো, বাট এখন আর রাখবো না, কাল সকালে। এখন আর কোনো কিছুতেই মুড নেই, আর ভাল লাগছে না কোনো কিছু। এখন মনে হচ্ছে একটু বিছানার মধ্যে যাই। তো চলো, জিনিসগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।